Welcome to Studyadda. তো দেখো, দু হাজার পঁচিশ অর্থাৎ শেষ হয়েছে, দু হাজার ছাব্বিশে কিন্তু একটা স্বর্ণযুগ, মানে বলতে পারি চাকরি, অর্থাৎ পশ্চিমবঙ্গের চাকরির পরীক্ষার স্বর্ণযুগ একটা প্রশ্ন হয়ে যেতে পারে। সত্যি কথা বলছি, দু হাজার ছাব্বিশে কী কী ভ্যাকেন্সি বেরোবে, কবে নাগাদ বেরোবে, আমি কিন্তু সব কিছু এই ভিডিওতে বলবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ না করে দেখো। অনেক ভ্যাকেন্সি আছে, প্রচুর ভ্যাকেন্সি আছে এবং কবে বেরোবে সব কিছু আমি ভিডিওতে বলবো। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। তোমরা IDO নামক একটা পোস্ট শুনেছো, এর ভ্যাকেন্সি কিন্তু আমি এই ভিডিওতে বলবো। পিএসসি যে স্কুল ইন্সপেক্টর যে নিয়োগ করে সেটা নিয়ে বলবো। তাছাড়া পুলিশের যাবতীয় যে পুলিশ, পুলিশের সমস্ত চাকরির পরীক্ষা যে কবে হবে, ভ্যাকেন্সি কবে, সব কিছু আমি ভিডিওতে বলবো। তো চলো শুরু করছি। কিন্তু ওই একবার বলবো, একটু শেয়ার করে দাও চ্যানেলটাকে, একটু সাপোর্ট করো, একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো দেখো, এক হচ্ছে দেখো পিএসসি ক্লার্কশিপ। পিএসসি ক্লার্কশিপ কবে? পিএসসি ক্লার্কশিপ কিন্তু মে জুন মাসে ভ্যাকেন্সি দেখবে, মানে ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে, মে জুনে কিন্তু নোটিফিকেশান দেখতে পাবে। নেক্সট হচ্ছে মিসলেনিয়াস সার্ভিস, আগস্ট সেপ্টেম্বরে পাবে, দেখবে August September. IDO best important একটা চাকরি, এপ্রিল মে মাসে। ডাব্লিউবিসিএস দু হাজার ছাব্বিশ, পঁচিশেরটা ছাব্বিশে বেরোবে, ঠিক আছে? তো ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে একটা ভ্যাকেন্সি কিন্তু বার করবে W B C S. M V I, M V I motor vehicle inspector July August মাসেই বেরোবে, ঠিক আছে? নেক্সট সব থেকে আমাদের যেটা চাহিদা বেশি সেটা হচ্ছে W P P all vacancy S I constable March April করে কিন্তু প্রথম ধাপের ভ্যাকেন্সিগুলো বার করে দেবে। প্রথম ধাপের ভ্যাকেন্সিগুলো মার্চ এপ্রিল করে বার করে দেবে। P S C school assistant teachers October November, school inspector হচ্ছে October, fire operator January February. সমস্ত ভ্যাকেন্সি কিন্তু বেরোচ্ছে, খুব তাড়াতাড়ি বেরোচ্ছে, ঠিক আছে? তো নেক্সট আর একটা কথা বলবো যে দেখো, এই যে ভ্যাকেন্সিগুলো বেরোবে, এক নম্বর হচ্ছে কথায় কান দিও না, কথায় কান না দিয়ে আমি যেগুলো বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট তোমরা মিলিয়ে নেবে। হয়তো কিছুদিন এদের সাথে হতে পারে, কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি আসছে। সত্যি কথা একদম রিয়েল নিউজ দিয়ে বলছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি আসছে। আমি তোমাদেরকে বলছি যে হয়তো খারাপ কমেন্ট করবে এই ভিডিওটাতে, আমি জানি, কারণ তোমরা হয়তো বিশ্বাস করবে না, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম, দেখবে তোমাদেরকে আমি কাট অফ বলেছি, কাট অফ মিলে গেছে, সমস্ত কিছু বলছি, দেখো মিলে যাচ্ছে। তো তোমরা দেখবে ভ্যাকেন্সিটা যখন বেরোবে, এই ভিডিওটা আমার চ্যানেলে থাকবে, তোমরা কিন্তু তোমাদেরকে আমি বলছি এই বছরের মধ্যেই আমি একটা প্রবাবলি একটা ইনফরমেশান নিয়ে মাসগুলো দিয়েছি, কিন্তু এই বছরের মধ্যে এই কটা ভ্যাকেন্সি কিন্তু অবশ্যই আসবে। দেখে নাও, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো যে এই এই ভ্যাকেন্সিগুলো কিন্তু এবারে আসছেই আসছে। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, হয়তো মাসগুলো একটু চেঞ্জ হতে পারে, কিন্তু এই ভ্যাকেন্সিগুলো আসবেই এবছর। মোটামুটি যদি বলো যে এবার ভ্যাকেন্সি কত কত আসবে, সমস্ত কিছু একটা ভিডিওতে নিয়ে চলে আসবো, তো সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।